তন্ত্রে দীক্ষিত ব্যক্তি কামাখ্যা স্তুতি পাঠ করবেন। জয় কামেশী চামুণ্ডে, জয় ভূতাপহারিণী, জয় সর্বগতে দেবী কামেশ্বরী নমস্তুতে।
কামরূপ কামাখ্যার যে ভিডিও দেব বলেছি সেটা একটু দেরিতে দিলেও অনেক কিছু সেখানেও বর্ণনা করব, সেটা এখনও পর্যন্ত আমি প্রিপেয়ার করে উঠতে পারিনি। মার্জনা চেয়ে নিলাম। এবং এই যে আমি এই সিঁদুর জোগাড় করতে পেরেছি, এটা কামরূপেই পাওয়া যায়, এই নীল পর্বতেই পাওয়া যায়, নীলগিরি, এবং এই কামাখ্যা মায়ের সিঁদুর বলেই পরিচিত। বহুজন ভিডিওতে বহু রকম কথা বলেন, কেউ বলছেন এরকম কোনো জিনিস পাওয়া যায় না, কেউ বলছেন লাল কালারের, মানে এই তর্কের মধ্যে আমি যাব না। মন্ত্রে আসি। কামরূপের মন্ত্র অনেক মন্ত্র আছে, হ্যাঁ, মানে কামাখ্যা দেবীর অনেক মন্ত্র আছে, কিন্তু সেই সব মন্ত্র আমি নিশ্চয়ই জানিয়ে দেবো কি, বলে দেবো কি, তারপরেও বলছি যে ক্লিং মন্ত্রে যারা অবাঙালি তারা ক্লিম বলবেন, যারা বাঙালি বাংলা ভাষায় কথা বলেন তারা ক্লিং বলবেন। ক্লিং মন্ত্রে উচ্চারিত করে শুধু এই বীজ মন্ত্র দিয়ে এই কামাখ্যা সিঁদুর জাগাতে পারেন। এটাকে একটু কামাখ্যার জল, যখন অম্বুবাচী থাকে অনেকেই কালেক্ট করে রাখেন, অম্বুবাচীর পরেই জল আর কাপড় পাওয়া যায়। সুতরাং একটা পাত্রে, মানে ঠাকুরের কাছে, দেবতার কাছে, দেবীর কাছে যেটা রাখতে পারেন এরকম পাথর, মানে পাথর বাটি হলে ভালো হয়। সেই পাথর বাটিতে এই কামরূপের কামাখ্যার kamiya sindoor, লাল বস্ত্র মায়ের এবং লাল জল, এই তিনটে একত্রিত করে অল্প অল্প করে রেখে যদি ওং ক্লিং মন্ত্রে যে কোনো ভালো শুভ তিথিতে কিংবা এই যেটা বলেছি শিবরাত্রিতে, এরকম কোনো তিথিতে বা শনি মঙ্গলবার, যে যেভাবে সুবিধে পাবেন, একটা পাথর বাটিতে রেখে ঈশ্বরের কাছে বসে প্রার্থনা করবেন, মাকে আরাধনা করবেন। ওং ক্লিং মন্ত্রে মোটামুটি যদি 1008 বার জপ করতে পারেন এবং 7 বার ফুঁ দেবেন ওই বাটির মধ্যে, তাহলে কিন্তু সিদ্ধ হবে। বহুজন এই সিদ্ধ করা ব্যাপারটা বোঝান না, মানুষের অভাব থেকে থাকে, মানুষ বুঝতে পারে না, হাঁক পাক করে। আমি তাই বলে দিলাম ছোট্ট বীজ মন্ত্র ওং ক্লিং, ওং ক্লিং, ওং ক্লিং, ওং ক্লিং, কয় লয়, কয় লয় দীর্ঘি অনুস্বার, ওং ক্লিং, ওং ক্লিং, ওং ক্লিং। এক্ষেত্রে কিন্তু কালিকার বীজ মন্ত্র ক্লিং, এইটা কিন্তু ক্লিং মন্ত্রে অভিমন্ত্রিত করতে হবে। এবার আসি, এই যে মন্ত্রটা বললেন এবং এই যে এটা দিলেন, এখানে কোনোভাবে কোনো জিনিস আলাদা করে দেবেন না। যদি মনে করেন একটু গঙ্গা জল দেবেন, দিতে পারেন, কারণ মায়ের এই জলের সঙ্গে যদি একটু গঙ্গা জল কেউ দেন তাহলে বিশেষ শুভফল আরও ভালো করে পাবেন, আরও ভালো করে পাবেন। অনেককে শিখিয়ে দিচ্ছি, যারা গঙ্গার আশেপাশের নদী এলাকায় বসবাস করেন, তারা যদি ঘটি করে গঙ্গাজল কখনো নিয়ে গিয়ে ব্রহ্মপুত্রের জলে মা কামাখ্যাকে স্মরণ করে যদি দিয়ে দিতে পারেন, একটু জল ঢেলে দিতে পারেন ব্রহ্মপুত্রের নদীর জলে, তাহলে কিন্তু অনেক পুণ্য অর্জন করবেন। দেবতা বা ঈশ্বর বা মা বিশ্ববাসিনী, সারা বিশ্ব জুড়ে যার কীর্তি, সেই অভয়ার সেই মানে আশিস আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু অনেকে বলেন না। এবার বলছি, কখনো এই কামরূপের সিঁদুর শোধন করার পর ওপেন রাখবেন না। সুন্দর একটা ঢাকনা দেয়া কোনো কৌটো বা এই জাতীয় বাটিতে মায়ের কাছে রেখে দেবেন, মায়ের মূর্তি, মায়ের ছবির কাছে, দেবীর চরণের কাছে বসে উত্তর দিক, যাদের উত্তর দিক নাই, যাদের পূর্ব দিকে, তারা পূর্ব দিকে মুখ করে এই মন্ত্র জপ করুন। ঐশ্বরিক দিক হচ্ছে উত্তর এবং পূর্ব। অনেকেই আমাকে প্রশ্ন করেন, আমার বাড়ির ঠাকুর তো পূর্ব দিকে আছে, কেউ বলেন আমার বাড়ির ঠাকুর উত্তর দিকে আছে। সুতরাং এই যে প্রশ্নগুলো করেন এগুলো অবাঞ্ছিত, তবুও আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। উত্তর দিক আর পূর্ব দিক দুটো দিকেই হবে। যে কোনো শুভ তিথি নক্ষত্র দেখে এই মন্ত্র জপ করে, যারা মানে লাখে মন্ত্র জপ করতে পারেন তাদের তো কথাই নেই, যারা হাজারে করতে অভ্যস্ত তারা 1008 বার করুন, বিশেষ ফল পাবেন, কথা দিলাম।
এই সিঁদুর দিয়ে কি কি হয়? এই সিঁদুর দিয়ে যদি কপালে তিলক দেন, কোনো শুভ কাজে যান, অবশ্যই সাকসেস পাবেন। মহিলারা ঋতুস্রাবের কয়েকটা দিন বাদ দিয়ে যদি এই সিঁদুর সিঁথিতে অন্য সিঁদুরের সঙ্গে, লাল সিঁদুরের সঙ্গে পরিধান করেন, মাথাতে দেন, তাহলে লাভ পাবেন, সংসার সুখের হবে, শুভচিন্তকরা আপনার পাশে থাকবে এবং যা যা করার একজন ঘরণী হিসেবে সেটা আপনি করতে পারবেন অবলীলাক্রমে। রোগপত্র ভালো হবে, কখনো কোনো নেগেটিভ এনার্জি আপনাকে টাচ করবে না। বাড়ির দরজায়, সদর দরজায় যেখান দিয়ে যাতায়াত করেন তার মাথার উপর অনেকেই এই সিঁদুর দিতে বলেন, কিন্তু না, খবরদার দরজার মাথায় দেবেন না, যাতে মায়ের জিনিস তার তলা দিয়ে নিচে দিয়ে আপনারা যাতায়াত করবেন, এটা করবেন না, এটা করতে নেই। সুতরাং এই যে কথাটা বললাম এটা মেনে চলুন এবং যদি পারেন গৃহে যেখানে ঐশ্বরিক স্থান, যেখানে দেবী প্রতিমা আছেন, গণেশ আছেন, সেখানে আপনি স্বস্তিক চিহ্ন বা টিপ ফোঁটা দিয়ে রাখতে পারেন এই কামরূপ কামাক্ষা সিঁদুর দিয়ে। এতেও গৃহে অশান্তি কাটবে, গৃহে প্রাচুর্যতা বৃদ্ধি পাবে, অর্থনৈতিক ক্ষেত্রে সাকসেস পাবেন এবং ভীষণ জাগ্রত, মানে যা ফল পাবেন কল্পনা অতীত। যারা পরীক্ষা দিতে যাচ্ছেন, যারা পরীক্ষার্থী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিভিন্ন বা বেঙ্গলি মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, তারাও কপালে ছোট করে ফোঁটা দিয়ে যেতে পারেন, তাদেরও লাভ পাবেন। সুতরাং যারা পড়াশুনো করছেন, পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামিনেশানে যারা মানে অ্যাপিয়ার হচ্ছেন, তারাও এটা ইউজ করতে পারেন। কামাক্ষা সিঁদুর কখনো বাজে কাজে ইউজ করবেন না। বশীকরণ, মোহিনী বশীকরণ সমস্ত কিছুতেই কামাক্ষা সিঁদুর কাজে আসে। সুতরাং যে কোনো ব্যাপারে যেটা শুভ মানে কর্ম, যেটা একজন মা তাকে আশিস দিতে পারেন, কোনো অনৈতিকভাবে নয়, নৈতিকতার ক্ষেত্রে ইউজফুল কামাক্ষা সিঁদুর। কী করে সিদ্ধ করবেন বলে দিয়েছি। ভালো থাকুন সকলে। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকলকে সাধুবাদ জানাই। সকল স্তরের সমস্ত মানুষকে একাগ্রে আমার প্রণাম রইল এবং বৃদ্ধদের, যারা প্রবীণ সেই সব বা পণ্ডিত ব্যক্তি, তাদের কাছে আমার নতমস্তক প্রণাম রইল। আর এক্ষেত্রে অনেকে অনেক রকম তর্ক বিতর্ক করতে পারেন, করেন। আমি সেই তর্কের ঊর্ধ্বে, আমার যা অভিজ্ঞতা তা দিয়েই কিন্তু এটা বর্ণনা করলাম। সুতরাং এই জিনিস পাওয়া যায় না। এর আগে আমি মনশিলা একটা পর্ব দিয়েছিলাম, অনেকেই দেখেছিলেন। কেউ কেউ বলেছিলেন এটা মনশিলা নয়, এটা কামাক্ষা সিঁদুর।
এটা চিকচিক করছে, কিন্তু এতে অভ্র নেই, মনশিলাতে অভ্র থাকে। দুটোর পার্থক্য আমার ওই পর্বটা আর এই পর্বটা যদি দেখেন নিশ্চয়ই বুঝতে পারবেন। ওটার রং আলাদা, এটার রং আলাদা। ওটা কিন্তু কামাক্ষ্যা সিঁদুর নয়, ওটা মনশিলা, আর এটা কিন্তু কামাক্ষ্যা সিঁদুর। সুতরাং এইটুকু সিঁদুরের দাম যদি বাজারে কোনোভাবে, মানে লোক ঠকানোর বিজনেস চলছে তো, এইটুকু সিঁদুরের দাম মোটামুটি ধরে নিন 105 টাকা, 105 টাকা। এর থেকেও বেশিতে বিক্রি হয়। যে যা পারছে, যখন কিনবেন বারবার দেখবেন, লাল হলেই কামাক্ষ্যা সিঁদুর নয়, গুঁড়ো হলেই কামাক্ষ্যা সিঁদুর নয়। কামাক্ষ্যা সিঁদুর হচ্ছে এটা মায়ের যোনিকুণ্ড থেকে সারা বছরের পর যখন অম্বুবাচীর পর সেটা পরিষ্কার করা হয়, সেই ধরনের পাথর যা জমতে জমতে যেখানে সমস্ত ভক্তের আগমন ঘটে, সেই পাথর থেকেই কিন্তু এই কামাক্ষ্যা সিঁদুর সহজে পাওয়া যায় না। কামরূপে যারা অম্বুবাচীতে যাবেন তারা চেষ্টা করে দেখতে পারেন, এবং সব সময় আপনার ভাগ্য নাও সুপ্রসন্ন হতে পারে। এটাও বলছি, মনোরথ বিফলে গেছে বলে চলে আসবেন না, চেষ্টা করে দেখুন। নিশ্চয়ই মায়ের কাছে সদিচ্ছা জানালে সৎ উপায়, যেমন আমি জানিয়েছিলাম, আমাকে মা অনেক কিছু ভরিয়ে দিয়েছেন, আমি অনেক কিছু পেয়েছি যেগুলো সহজে লোকে পায় না, এবং মায়ের অপূর্ব সেই স্থান অন্যভাবে দর্শন করছি, সেই অভিজ্ঞতা তুলে ধরব কামরূপ কামাখ্যার ভিডিওতে। অবশ্যই বলবো, কারোর কাছে লুকোবো না, কিন্তু আমি কাউকে দীক্ষা দিই না। আর অনেকে তন্ত্রের কোর্সের কথা বলছেন, তন্ত্রের কোর্স হয় না, তন্ত্রের কোর্স হয় না। কারণ সাধন জগতে এসে সাধন শিখতে হয়, জপ তপ উপাচার শিখতে হয়, এবং গুরুরা প্রথমে শিষ্যকে টেস্ট করে নেন যে শিখে টিকে সে সমাজের অকল্যাণ করবে কিনা। সুতরাং কল্যাণময় হয়ে কল্যাণময়ীর কাছে প্রার্থনা করে যে শিক্ষা পাওয়া যায়, সেই শিক্ষা থেকে একের পর এক দুয়ার খুলে যায়, দ্বার খুলে যায়, ওপেন হয়ে যায় ডোর। সুতরাং তা না হলে তন্ত্র শিক্ষা করা বৃথা। তবলা বা গান এরম পরীক্ষা দিলেই হয় না, যার প্রতিভা সে রেগুলার প্র্যাকটিস করে, প্রতিনিয়ত প্র্যাকটিসের পরে তার যে গতায়াত মানে যাতায়াত, মানে ঠিক যেভাবে যে ওয়েভে চলে সেই ওয়েভটা তখন মানুষকে মুগ্ধ করে, তার শ্রবণ শক্তি দিয়ে সে সেটাকে নিতে পারে, তার বাচন ভঙ্গিমা সেইভাবেই তৈরি হয়। সুতরাং হঠাৎ করে আমি তান্ত্রিক হয়ে যাব, আমি সাধনা শিখব, প্রচুর কষ্ট এই পথে। সেই কষ্ট উপেক্ষা করে তন্ত্র সাধনা করতে হয়, এবং সেটা গোপনে, এবং সেটা মানুষের কল্যাণে। কোনো জীব পশু পাখি, গাছপালা, পাহাড় কোনো কিছু বিনষ্ট হওয়ার আগে আপনাকে ভাবতে হবে আমার দ্বারা এটা বিনষ্ট হচ্ছে, আমি অকারণে তাদের দুষছি। সেক্ষেত্রে কিন্তু কোনো ঈশ্বর, কোনো দেবী, কেউ কোনো ধর্মেই এগিয়ে আসেন না, আপনাকে সাপোর্ট দেবেন না। এটা বুঝে নিয়ে তন্ত্র শিখুন। মানুষের কল্যাণে, জীবের জগতের কল্যাণে, গাছপালার কল্যাণে, নদ নদী পাহাড়ের কল্যাণে, সকলের স্বার্থে সকলের উপকার করবেন বলে তবেই তন্ত্র সাধনা করুন, তবেই সেই জাগতিক জায়গায় ঐশ্বরিক ক্ষেত্রে আপনার গতি প্রাপ্ত হবে। অনেকেই মোক্ষ মোক্ষ করে লাফান। মোক্ষ অর্থাৎ এক প্রকারের মৃত্যু। সংসার মার্গ আর সাধন মার্গ দুটো আলাদা মার্গ হলেও সংসারী হয়ে সাধন জগতে টিকে থাকা খুব মুশকিল, খুব কষ্টের। আমার জীবন দিয়ে আমি বুঝতে পারছি। এসব কথা বলছি মানুষকে শেখাবো বলে কেউ কেউ বলছেন 10 মিনিটের ভিডিও বানান, তার ওপরে বানাবেন না। কিন্তু আমাকে তো দর্শককে বোঝাতেই হবে, সবাই তো সব কিছু জেনে বসে নেই। দর্শক বুঝলে সেটার তার উন্নতি হবে, তার শুভময়তা কাজ করবে। সেই জন্যে দর্শক শ্রোতাকে বোঝাবার দায়িত্ব আমি নিয়েই চলেছি। তাতে আপনি আমাকে অপমান করুন, আমার কিছু অসুবিধে নেই। নমস্কার, সকলে ভালো থাকুন এই কামনা করে আজকে এখানেই রাখলাম।